আমরা এখানে প্রথমে আনারস দিয়ে দিলাম। হ্যাঁ, দেখাবো আমি এই যে ফলের জুসটা, এটা কিন্তু পুরোটাই র জুস, কিন্তু পুরোটাই আস্ত হলুদ, পুরোটাই চালাই, একটু খেয়াল করেন, দেখেন আবার একটু বন্ধ করলাম, দেখেন এই যে এখানে কিন্তু দেখেন হলুদ অনেকটাই কিন্তু এখন প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, পাউডার হয়ে গেছে। আমি এগুলো আপনাদেরকে প্লেট যদি মনে করেন দশ পনেরো সেকেন্ড দেন, একেবারে এটা মানে হয়ে যাবে, পাউডার হয়ে যাবে। এভাবে এটার মধ্যে জিরা দিয়ে দিচ্ছি, দেখেন এটার মধ্যে জিরা দিয়ে দিলাম কত, দেখেন প্রথমে এক নম্বর স্পিড দিলাম, একটু দেখেন ভিতরের অবস্থা, দেখেন একেবারেই মানে এইটি পার্সেন্ট হয়ে গেছে একবারই, যেটা আপনারা একবারে বাসায় একেবারে পুরা পাউডার হয়ে গেছে। দেখেন আর কিছু নেই, একবারই একেবারে লাল আটা যেটাকে বলে স্বাস্থ্যসম্মত, সেই আটা রুটি খাইতে পারবেন এটাতে। হয়ে গেছে পুরো আটা করে দেখিয়েছি। এখন আমি এগুলো যদি আপনাদেরকে একটু করে দেখাই, এই বন্ধ করে দিলাম। যদি এখন জারটা উঠাইয়া আপনাদেরকে একটু এখানে এটা হাত দেওয়ার মতো আর কিছু থাকে না, একবারই সব হয়ে যায়। আর যদি কম দেখেন আপনারা ফ্রেশ গরুর মাংস, আমি এখানে ফ্রেশ গরুর মাংস রাখছি, গরুর মাংসগুলো কিমা করে দিবেন। আমি কয় পিস দিচ্ছি, দিয়ে আপনার একটু আপনাদেরকে এটা কিমা করে দেখাচ্ছি, একটু করে দেখেন। এক নম্বরে আপনি কিমাটা বেশি হবে, একদম ইয়ে হয়ে যাবে, তখন আপনারা আস্তে আস্তে স্পিড বাড়াবেন। একবার একটু খুলে দেখাই, দেখেন অসাধারণ হয়েছে মাংসটা একবারই, আর কিছু নাই। এটা দিয়ে আপনারা সুন্দর মতো কাবাব তৈরি করে নিতে পারবেন। অসাধারণ কিমা হয়েছে জাস্ট কয়েক সেকেন্ডে, জাস্ট কয়েক সেকেন্ডে আপনার অসাধারণ কিমা। ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি রাজীব মাহমুদ, আপনারা আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে যে মিক্সার গ্রাইন্ডারটা দেখছেন, এই যে টিফাল ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার, এখানে চারটা জারের মিক্সার গ্রাইন্ডার। আমি এখানে এটার সামনে যে এই যে খাবারগুলো আছে, এখানে ফ্রুটস আছে, আনারস এবং আপেল, এখানে মাংস করা আছে, মাংস কিমা করে দেখাবো। এইখানটায় আছে জিরা, জিরা একদম আপনাদেরকে গুঁড়ি করে দেখাবো। এইখানটায় আপনার গম আছে, আপনারা যারা বাসায় গম ভাঙিয়ে রুটি করে খেতে চান একদম স্বাস্থ্যসম্মত, তারা করতে পারবেন। এখানে ভুট্টা আছে, এখানে আপনার ডাল আছে, যারা বাসায় বেসন তৈরি করতে চান তারা করতে পারবেন এই ব্লেন্ডারটার সাহায্যে। এখানে আস্ত হলুদ হলুদ আছে, এগুলো কিন্তু একবারে আস্ত হলুদ, এই আস্ত হলুদ আপনাদেরকে গুঁড়ো করে দেখাবো। এইখানটায় আছে আদা, আমরা আদা ছিলি নাই, এভাবে করে আপনাদেরকে দেখাবো। আর এখানে আছে রসুন, রসুন পেস্ট করে দেখাবো। এবং এখানে চারটা জার আছে, কোন জারে কি করবেন সেটাও আপনারা একসাথে দেখে নেবেন। আমি প্রথমে এটার মডেল নাম্বার দেখেন, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে টিফাল ব্র্যান্ড। টিফাল হচ্ছে ফ্রান্সের একটি কোম্পানি, আপনারা সবাই জানেন টিফাল ব্র্যান্ড। এবং এই যে কোম্পানিটা আছে, এই কোম্পানিটা কিন্তু এগুলা একটু এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন, অনেকে এটার সাথে পরিচিত। টিফাল ব্র্যান্ড, এটা কিন্তু ক্রাফটস, মলিনাক্স, অ্যালকার্ড, এই এই সবগুলা ব্র্যান্ড কিন্তু টিফেলের আন্ডারে। অনেকেই মলিনাক্স ব্লেন্ডার সম্পর্কে কিন্তু জানেন। মলিনাক্স কিন্তু আজ থেকে প্রায় নয় আমাদের প্রায় অনেক বছর যাবত এগুলো বাংলাদেশে চলতেছে। মলিনাক্স, এই মলিনাক্স ব্লেন্ডারটা কিন্তু অনেকেই পরিচিত, ক্রাফটসের কফি মেকার নিয়ে অনেকেই পরিচিত। সেম টিফেলের এটা হচ্ছে একটা mixer grinder, Tefal mixer grinder. এখানে তিনটা স্টেনলেস স্টিলের জার পাবেন এবং একটা জুস করার জন্য জার পাবেন। তো আমি আপনাদেরকে সরাসরি এই প্রোডাক্টটা দেখাচ্ছি। দেখেন এখানে এটা হচ্ছে মূল মোটরটা, খুবই হেভি কোয়ালিটির একটি মোটর এবং ডিজাইনটা অত্যন্ত চমৎকার। এবং এখানে তার পাশে তিনটা চারটা বাটি দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা, তিনটা হচ্ছে স্টেনলেস স্টিলের জার এবং একটা হচ্ছে প্লাস্টিক জার। তো আমি প্রথমে আমি এটা ইলেকট্রিসিটি লাইন দিয়ে রেখেছি। প্রথমে এটা আপনাদেরকে ফল যে আছে ফলের জুসগুলো করে দেখাবো। তার আগে এই জারটা আপনাদেরকে একটু পার্ট টু পার্ট দেখাই দিই। এটা হচ্ছে একটা প্রেসার, এটা হচ্ছে এটা লিড, আর এটা হচ্ছে একটা ছাঁকুনি। যেসব ফলে যেসব ফলে আপনার আঁশ আছে সেসব ফল আপনারা এই ছাঁকনির সাহায্যে আপনারা কিন্তু একসাথে ছেঁকে একবারে জুস করে নিতে পারবেন। যেমন আপনার আনারস, আনারসে কিন্তু আঁশ থাকে, এটা আপনারা একবারে ছেঁকে নিতে পারবেন। আর এটা হচ্ছে মূল জারটা এবং এটা ক্লিন করা অনেক ইজি। এখানে টিপ দিবেন, এটা কিন্তু খুলে যাবে। দেখেন এটা কিন্তু এইভাবে পুরো ক্লিন করে একদম পরিষ্কার করে আপনারা যখন শুকাবে তখন আবার ব্যবহার করতে পারবেন। এবং সেটিং সিস্টেমটা অনেক ইজি। এই যে দেখেন সেটিং হয়ে গেছে। তো দেখেন ভিউয়ার্স, এই যে আমি যে পুশ করলাম, পুশ করে জারটা আলাদা করলাম, এই পুশ বাটনটাই কিন্তু এই যে এখানে যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, এখানে ইজেক্ট লেখা, এই অ্যারো চিহ্ন বরাবর কিন্তু এখানে বসে চাপ দিলে কিন্তু এটা কানেকশান পেয়ে যাবে মোটরের সাথে। এবং মোটরের সাথে যখনই আপনার প্রত্যেকটা জারের কানেকশান পাবেন তখন কিন্তু এখানে লাইট জ্বলবে। আবার যখন এটা খুলবেন, এটা কিন্তু এই যে এখানে একটু খেয়াল করেন, এটা প্রেস করলে কিন্তু এটা খুলে যাবে এবং কানেকশানটা ডিসকানেক্ট হয়ে যাবে। আপনি তখন মোটর কিন্তু চালালেও কিন্তু চলবে না। যখনই এটা এখানে আপনাকে মোটরের সাথে জারের সাথে কানেকশান হবে তখনই কিন্তু মোটরটা চলবে। দেখেন তো অলরেডি আমরা আপনাদেরকে একটা জুস করে দেখাচ্ছি, একটু খেয়াল করবেন, একদম পুরো ভিডিওটা দেখবেন আপনারা, পুরো ভিডিওটা দেখলে আপনাদের আইডিয়া হবে। আমরা এখানে প্রথমে আনারস দিয়ে দিলাম। হ্যাঁ, যদি আমি এটা বসিয়ে দিই, খেয়াল করবেন এই যে আমি এখন এটা চালাচ্ছি। হ্যাঁ, জুস, আনারস থেকে কিন্তু জুস বের হয়েছে। দেখেন আনারস থেকে জুস বের হয়েছে। আপেল দিই, দেখেন এটার সাথে যদি আমরা কিছু আপেল দিই, এই যে যে আপেলগুলো আছে, আমি আপেলগুলো দিচ্ছি এখন, আনারস এবং আপেল একসাথে দিয়ে দিচ্ছি। এখন আপেল দিয়েছি, দেখেন আমরা আপেলগুলো, এই যে আপেলগুলো দেখেন, দেখেন এটা কিন্তু মুহূর্তেই জুস হয়ে গেছে। আমি এখানে আপনাদেরকে এখন একটু একটু ধরেই দেখাবো। আমি যদি এখন এটাকে একটু গ্লাসে নিই, একটু দেখবেন, আমি এটা এখন খুলে নিই, একটু খেয়াল করবেন, এই যে ইজি, এটা যখনই প্রেস করবেন তখন এটা খুলে যাবে। তো এখন এটাকে ঢালার জন্য আপনাকে এই যে এখানে কিছুই করতে হবে না, জাস্ট এইভাবে দিবেন, এটা কিন্তু জুসটা পড়বে। দেখেন এটা কিন্তু পুরাটাই র জুস, এই যে দেখেন একেবারেই পুরাটাই র জুস। বাসায় আপনারা ইচ্ছা করলে কিন্তু এইভাবে যে কোনো ফল থেকে জুস নিয়ে আপনারা খেতে পারবেন, সেটা আপেল হোক কিংবা আপনার পেঁপে হোক, যে কোনো ফল হোক, আপনারা এভাবে নিয়ে খেতে পারবেন। তো আমি এটা এখন এখানে রেখে দিলাম, বাকিগুলো আপনাদেরকে একটু করে দেখাই। প্রথমে আমি আপনাদেরকে ড্রাই মশলাগুলো করে দেখাই। ড্রাই মশলার মধ্যে যেমন জিরা আছে, হলুদ আছে। তো আমি যদি আপনাদেরকে ধরেন আপনার হলুদটাই প্রথমে করে দেখাই। হলুদটার জন্য আপনারা এই যে মাজারও যে জারটা আছে, স্টেনলেস স্টিলের মাজারও যে জারটা আছে, এই জারটা ব্যবহার করবেন। একটু খেয়াল করেন, এটাও কিন্তু সিস্টেম সেম, এখানে অ্যারো চিহ্ন আছে এবং এখানে অ্যারো চিহ্ন আছে। তো আমি এখন জারটা বসাই, যেখানে দুইটা অ্যারো চিহ্ন কিন্তু এখানে, আমি জারটা এইভাবে ধরে কিন্তু আপনাকে চাপ দিলে কিন্তু জারটা লেগে যাবে। এই যে দেখেন পাওয়ার আসছে, জারটা লেগে গেছে। আমি এখন এখানে কিছু আস্ত হলুদ দিচ্ছি, একটু খেয়াল করবেন, এগুলো কিন্তু পুরোটাই আস্ত হলুদ, পুরোটাই আস্ত হলুদ দিচ্ছি। লিডটা বন্ধ করে দিলাম। একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো আপনি যে কোনো খাবার আপনি যখন ব্লেন্ডিং করবেন কিংবা গ্রাইন্ডিং করবেন, যাই করবেন, ফার্স্ট টাইমে কিন্তু আপনি এক নাম্বার স্পিডটা একটু ব্যবহার করবেন। আপনি কীভাবে চালাই একটু খেয়াল করেন। দেখেন আমি কিন্তু দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড দিয়ে আবার বন্ধ করে দিছি, আবার একটু বন্ধ করলাম। দেখেন এখানে কিন্তু এখন এটা অনেকটা গুঁড়ো হয়ে গেছে। আপনাদেরকে একটু খুলে দেখাই, মেহেদী ভাই একটু দেখান। এই যে এখানে কিন্তু দেখেন হলুদ অনেকটাই কিন্তু এখন প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট একদম গুঁড়ো হয়ে গেছে। এখন আপনি আরেকটু করে দেখাই, তাহলে বাকিটা একদম পাউডার হয়ে যাবে। এবার একটু দেখেন আপনারা, প্রায় মানে একেবারে বলতে গেলে আটানব্বই পার্সেন্ট হয়ে গেছে, একবারই পাউডার হয়ে গেছে। আমি এগুলো আপনাদেরকে প্লেটে ঢেলে দেখাবো, আপনারা দেখবেন। এই দিকটা হচ্ছে হুইস্ক, একবারে পাউডার হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাই কতগুলো হলুদ দিলাম এবং এটা খুব সহজেই কিন্তু পাউডার হয়ে গেছে। আপনারা একটু দেখেন, এই যে এখানে এই কিন্তু একেবারেই পাউডার হয়ে গেছে, একেবারে পাউডার হয়ে গেছে। এরপরে আমি এটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, আপনাদেরকে আমি জিরাটা গুঁড়া করে দেখাবো। তো এখন আমি এটার মধ্যে জিরা দিয়ে দিচ্ছি। দেখেন এটার মধ্যে জিরা দিয়ে দিলাম, কতগুলো জিরা দিয়ে দিলাম। এখন এটাকে আমি এইভাবে পুনরায় আবার বসাই দিই। দেখেন লাগছে। এখানে এটা আমি শুরু করি। দেখেন একটু দেখেন ভিতরের অবস্থা, দেখেন একেবারেই মানে এইট্টি পার্সেন্ট হয়ে গেছে ভাই, জিরা একবারে পাউডার হয়ে গেছে, পাউডার হয়ে গেছে। এগুলো এক চালনি দিয়ে এক চালনি দিলেই একেবারেই মানে আপনি আর কিছু থাকবে না। এখন আমরা এখানে এই যে দেখেন কতগুলো বুটে বুটের ডাল নিয়ে নিলাম, যেটা আপনারা একবারে বাসায় বেসন ব্যবহার বেসন করতে পারবেন এগুলো দিয়ে। আমি এখন এটাকে লাগাই দিলাম, একটু কাবারটা খুলে দেখি, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভাই, একেবারে পুরা পাউডার হয়ে গেছে। এই দেখেন একেবারে বেসন। তো এটাকে আপনারা আরেকটু দিবেন, আরও আরও দুই সে পাঁচ সে দশ সেকেন্ড দিলেই কিন্তু একবারে পুরা পারফেক্ট হয়ে যাবে। দেখেন দেখেন এবার আমরা গম করব, গম থেকে আটা বের করব। আপনাদেরকে একটু দেখাই যে কতগুলো গম, একটু খুলে দেখাই। দেখেন একেবারে লাল আটা যেটাকে বলে স্বাস্থ্যসম্মত, সেই আটা রুটি খাইতে পারবেন এটাতে। মাত্র কয়েক সেকেন্ড দিছি। দেখেন এই যে দেখেন একবারই করে দিছি আপনাদেরকে পুরো আটা। তো এখন হচ্ছে আমি এই যে এখানে পেঁয়াজ আছে, রসুন আছে এবং আদা আছে, এগুলো একটু ব্লেন্ডিং করে দেখাবো। যদিও ওগুলো দেখানোর প্রয়োজন হয় না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমি এগুলো একটু আপনাদেরকে করে দেখাই, আপনারা দেখেন। যেহেতু এতক্ষণ ধরে শুকনা মশলা, সব ধরনের শুকনা মশলা আমি করে দেখিয়েছি, এখন আমি এগুলো যদি আপনাদেরকে একটু করে দেখাই, আমি একসাথে দিয়ে দিলাম যেহেতু এখানে সময়ের স্বল্পতা আছে। এই দিয়ে দেখাই, ঢাকনাগুলোর সাথে অনেকগুলো লেগে আছে, এগুলো একদম পেস্ট। একটা জিনিস যেটা হচ্ছে সেটা চামড়াটা আপনারা ছিলে দিবেন। উপরে যে শুকনা চামড়া, মরা চামড়াটা থাকে সাধারণত, যেটাকে আমরা শুকনা চামড়া বলি আর কি, ওই চামড়াটা আপনারা ছিলে দিবেন, তাহলে আর রসুনের আসলে হাত দেওয়ার মতো আর কিছু থাকে না। আর আদার ক্ষেত্রেও আমার মনে হয় তাই, আপনারা অবশ্যই আদা ছিলে দিবেন আর কি, আদাটা ছিলে দিবেন। তো ভিউয়ার্স, এখানে দেখেন আপনারা ফ্রেশ গরুর মাংস, আমি এখানে ফ্রেশ গরুর মাংস রাখছি। গরুর মাংসগুলো কিমা করে দিবেন। আপনারা চাইলে কিন্তু এগুলাতে যদি আরেকটু ছোট করে কেটে দেন তাহলে আরেকটু ভালো। তো আমরা এগুলা দিয়ে দিলাম। দেখেন একদম ফ্রেশ গরুর মাংস। এইটাতেই কিন্তু একটু আগে আমরা কিন্তু শুকনা মশলা অর্থাৎ আপনার বুটের ডাল কিংবা গম, এটা কিন্তু পাউডার করছিলাম। এখন আমি এটা করে একটু করে দেখেন, এই যে এখানে কিন্তু অনেকটা হয়ে গেছে। আর অবশ্যই এটা একটু খেয়াল করবেন আপনারা, দেখেন ধরেই কিন্তু আপনারা ফুল স্পিডে দিবেন না, এক নাম্বার স্পিড দিয়ে ব্যবহার করবেন। এক নাম্বার স্পিড এক নাম্বার স্পিড দিয়ে ব্যবহার করবেন। এটা যখন আস্তে আস্তে কিমাটা বেশি হবে, একদম ইয়ে হয়ে যাবে, তখন আপনারা আস্তে আস্তে স্পিড বাড়াবেন এবং একবারেই কিন্তু অনেকক্ষণ চালায় রাখবেন না, একটু চালায়া দুই দশ পাঁচ দশ সেকেন্ড দিয়ে আবার বন্ধ রাখবেন, আবার এক আবার চালাবেন। আপনাদেরকে একবার একটু খুলে দেখাই, দেখেন অসাধারণ হয়েছে মাংসটা একবারই, আর কিছু নাই। এটা দিয়ে আপনারা সুন্দর মতো কাবাব তৈরি করে নিতে পারবেন দেখেন। এবং আপনারা যদি চান যে এটার সাথে আপনারা বুটের ডাল দিয়ে, অনেকে কিন্তু কাবাবের সময় কিন্তু সম্ভবত বুটের ডাল লাগে কিংবা অন্য যে কোনো ডাল দিয়ে কিন্তু আপনারা এটা একসাথে কিন্তু কিমা করে নিতে পারেন। দেখেন আমি আপনাদেরকে আসলে এটা একদম এখানে এটাই পাশেটাই দেখাই, এখানে একটু নিয়ে দেখাই। দেখেন আপনারা জাস্ট কয়েক সেকেন্ডে আপনার অসাধারণ কিমা হয়ে গেছে। তো আসলে এই ব্ল্যান্ড এই মিক্সার গ্রাইন্ডারটা উইথ ব্লেন্ডার, এটা যদি আপনারা নেন একবারে এ টু জেড আপনার যত ধরনের মশলা আছে আপনারা সব করতে পারবেন ভিউয়ার্স। আশা করি আপনারা অর্ডার করবেন এবং এটার সাথে আপনারা ওয়ারেন্টি পাবেন এক বছর ফুল মোটর ওয়ারেন্টি, এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আরেকটি জিনিস একটু দেখিয়ে দিই, আমরা কিন্তু আমি কিন্তু একসাথে কিন্তু অনেকগুলো মশলা এতক্ষণ ধরে করেছি, কোনো প্রবলেম হয়নি। তারপরেও তারপরেও যদি এটাতে ওভার ভোল্টেজ ইস্যু থাকে, অর্থাৎ আপনার ভোল্টেজ হঠাৎ করে বেড়ে গেছে, ওভারলোড হয়ে গেছে, আপনার মোটর কিন্তু জ্বলবে না কখনোই। আপনি এখানে দেখেন এইখানটায় একটা সার্কিট ব্রেকার আছে, এখানটায় একটা সার্কিট ব্রেকার আছে, এই সার্কিট ব্রেকারটা খাস করে অফ হয়ে যাবে এবং মোটরটা কিন্তু তখন আর চলবে না। আর এখানে কিন্তু একটা কুলিং ফ্যান আছে, এই কুলিং ফ্যানটা কিন্তু হাই স্পিডে মোটরটাকে সবসময় কিন্তু বাতাস দিয়ে ঠান্ডা রাখবে। তো এটা আপনারা যখন প্রেস করে দিবেন, প্রেস করে দিলেই কিন্তু মোটরটা আবার ওকে হয়ে যাবে, অর্থাৎ এটা মোটর জ্বলার কোনো সম্ভাবনা নাই। আর এটা প্রত্যেকটা টিফেল ব্র্যান্ডে কিন্তু এইরকম টিফেলের হলোগ্রাম লেখা থাকবে, টিফেলের হলোগ্রাম দেওয়া থাকবে।
ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন এই মিক্সার গ্রাইন্ডারটি আসলে আপনাদের বাসা বাড়িতে যদি এরকম একটা নেন আর কোনো কিছু আপনার অন্য কোনোটা আপনাদের আর লাগবে না চিন্তা করার। তো ভিউয়ার্স, আপনারা যারা এই অসাধারণ মিক্সার গ্রাইন্ডারটি নিতে চান টিপেল ব্র্যান্ডের, আপনাদের জন্য আমরা কিন্তু অত্যন্ত চমৎকার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু মার্কেটে আপনারা কিন্তু সাধারণত এরকম ভালো কোয়ালিটির দামি ব্র্যান্ড মিক্সার গ্রাইন্ডার কিন্তু সব জায়গায় পাবেন না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কথা। কেউ হয়তো বলতে পারেন যে কিছু তো আপনারাই বিক্রি করেন আর কেউ বিক্রি করেন না, মানে বিষয়টা আসলে এরকম না। বিষয়টা হচ্ছে এগুলা হ্যাঁ হাতে গোনা কয়েকজন বিক্রি করে, বাট এগুলা কিন্তু অ্যাভেলেবেল না, খুবই ভালো কোয়ালিটি। আপনি এরকম একটা মিক্সার গ্রাইন্ডার কিনা মানে আপনার একেবারে নিশ্চিন্তে আপনার আট থেকে দশ বছর যাওয়া, আমি বলতেছি আপনি একটা কিনে দেখতে পারেন, নিশ্চিন্তে আট থেকে দশ বছর যাওয়া। এগুলো লাইফ টাইম বলে সাধারণত, পনেরো পনেরো বিশ বছর এগুলো সমস্যা হয় না। আর এটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা প্রাইস থাকবে। ডিসকাউন্ট প্রাইস কিন্তু চোদ্দো হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের রেগুলার প্রাইস, এটা কিন্তু নয় হাজার টাকা থাকবে অনলি। এবং এটার নেওয়ার প্রসেস কিন্তু খুবই সহজ। যারা আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড পূবালী ব্যাংকের সাথে ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেস মোতাবেক আসবেন। যদি না চেনেন আমাদেরকে ফোন দিবেন, আমাদের প্রত্যেক ডিরেক্ট ফোন দিতে পারেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, সেটা ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, একবারে গ্রাম পর্যায়ে পর্যন্ত, তো সেক্ষেত্রে অবশ্যই আমরা একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন আমাদেরকে। আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্টটি ডেলিভারি করার সময় ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটি বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে আপনারা বাকি টাকাটা দিয়ে দিবেন। একদম সহজ হিসেব, সহজ সিস্টেম। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।